জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে দেখাবো যে একটা ছোট্ট বুকরম হয়তো অনেক সময় বেঁচে যায় আর এমার্জেন্সিতে আমাদের বড় ডিজাইনের দরকার পড়ে, তো সেই ছোট বুকরম থেকে তোমরা কিভাবে বড় বুক মানে ব্লাউজের ডিজাইন বার করবে, তো তারই পদ্ধতি আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি মাপটা তো দেখিয়ে দিলাম, টোটাল 7 ইঞ্চির মতন আছে আর চওড়াটা 5 ইঞ্চির মতন আছে ডবলে। তো আমি নিচের দিক থেকে যেইভাবে সেমভাবে আধা ইঞ্চি ছেড়ে প্রথমে গোলাটা বার করে নিচ্ছি। দেখো যেহেতু এটা ডিপ গোলা হবে তো 3.5 নিচ্ছি, উপর দিকে 3.5, আর এটা হচ্ছে নিচের দিকেও আমি 3.5 নিলাম, আর নিচের দিকে আধা ইঞ্চি এক্সট্রা রেখেছি, কারণ ডিজাইন যখন করব আমাকে পিসের মধ্যে ওটা মুড়তে হবে। এরপরে আমি দেখো লম্বা লম্বি দাগ কেটে নিলাম। এরপরে তোমরা যে ডিজাইনটা বার করতে পারবে তো সেই ডিজাইনটা এর মধ্যে বার করে নেবে, নিচের দিকটা বার করবে, উপরের দিকটা বার করানো যাবে না, যেহেতু ওটা অনেকটা লম্বা ছোট আছে আর ব্লাউজে কমসে কম 10, 11 বা 12 ইঞ্চি পর্যন্ত আমাকে লম্বা রাখতে হবে বুকরমটাকে। তো এটা 7 ইঞ্চির মতন আছে। এরপরে আমি সাইডে দেখো আধা আধা ইঞ্চি রেখে দাগটাকে কেটে নেব। যেইভাবে ডিজাইন বার করো তার পদ্ধতি সেমই থাকবে, শুধু কিভাবে উপর দিকটা জয়েন করব সেদিকটাই তোমরা একটু ভালোভাবে লক্ষ্য রাখো। তোমরাও কম বুকরমের মধ্যে যখন এমার্জেন্সিতে হয়তো বুকরম থাকলো না, দোকানকে যাওয়ার মানে সময় নেই, তো সেই সুযোগে তোমরা ছোট বুকরমের মধ্যে ডিজাইনটা সহজে করতে পারবে। দেখো এরপরে আমার ডিজাইনটা কাটা হয়ে গেছে। এরপরে দেখো যে বাড়তি বুকরমটা রয়েছে, তো এটাই লেবেল করে যতটা মার্জিন রেখেছি সেই হিসাবে এটা ডবলে কেটে নেব, দু সাইডে রাখতে হবে। যেহেতু ওটা 6 বা 6.5 ইঞ্চির মতো লম্বা ছিল, তো সেই হিসাবে তোমাকে উপরের কাপড়টা আধা ইঞ্চি বা 1 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে বুকরমটা। এরপরে দেখো এদিকের সাথে জয়েন করে নিচ্ছি, আমি পিন লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যখন এটা করবে মেশিনে সেলাই দিয়ে দেবে। সেমভাবে অপর দিকটাও একইভাবে জয়েন করতে হবে বুকরমটা। দেখো জয়েন করা হয়ে গেছে। এরপরে তোমরা বুঝতেই পারছো যে কতটা লম্বা বড় হয়ে গেছে। এরপরে আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি, টোটাল 12 ইঞ্চির মতন লম্বাটা হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।